একা একা থাকবো, স্বামীকে নিয়ে যাব, বাপকে নেব, মাকে নেব, ছেলে যাবে, মেয়ে যাবে, আপন দুনিয়ার কেউ যাবে, বলেন যাবে কি? ও মা বোনেরা খেয়াল করেন, এশার নামাজ পড়ে আপনি 10 থেকে 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন, এক খতম কোরআন তেলাওয়াত করবেন, ওই কবরের কথা স্মরণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন না, মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবুন কবর বাইতি কুল্লু নাফসিন দাখিল। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময়। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে, সবারই যা মাগো অন্ধকার কবরে, সবার। আজ না হয় কাল তুমি যাইবা কবরে,
যাওয়ার সময় দেখিবে চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। নামাজ পড়ো কোরআন পড়ো বলে তোমাদের ফুলের বিছানা পাবে গো মাগো অন্ধকার কবরে, ফুলের মাগো অন্ধকার কবরে ফুলের বিছানা পাবে গো। ঠিক কিনা বলেন? কবরে ফুলের বিছানা আছে কিনা? কোরআন নিয়ে যদি কবরে যাইতে পারি, এই কবরটা হবে আমাদের ফুলের বিছানা। ও মা বোনেরা, টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সবকিছু ফালাইয়া আজি কবরে যাইতেছি। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক কিনা বলেন? সব কিছু ছেড়ে আমাদের কবরে চলে যেতে হবে। আমরা কিছুই দুনিয়ার থেকে নিয়ে কবরে যাইব না, আল্লাহর কোরআন নিয়ে কবরে যাইতে হবে। আপনি এশার নামাজ পড়েছেন, বিছনায় শুয়েছেন, আল্লাহর কাছে আপনি কাঁদতেছেন, আল্লাহ এখন যদি বিপদে পড়ে যাই, একটা চিল্লানি দিলে পাড়া প্রতিবেশী আপন আত্মীয় স্বজন আমার পাশে ছুটে আসবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? বিপদ পড়েছি গো মা, একটা চিল্লানি দিলে, ডাক দিলে আশেপাশের মানুষগুলো ছুটে আসবে। ও মা, এমন একটা সময় আমরা কবরে চলে যাব, আমাদের কত আপন আত্মীয় স্বজন আমাদের দুনিয়ায় থাকবে, সবাই আমাদের জন্য কান্দে, কানতে কানতে কবর পর্যন্ত যাবে, কিন্তু কবরের ভিতরে কারোর যাওয়ার ক্ষমতা বলেন আছে নাকি? বলেন আছে। আপনি মারা যাবেন, আপনার চারিপাশ সবাই আত্মীয় স্বজন মিলে কান্নাকাটি করবে, আপনার বড় ছেলেটা আপনার মাথার কাছে আপনার মৃত্যু মুখটা দেখে হাওমাও করে কানবে। কথা বলেন ঠিক না বেঠিক? কানবে কি কানবে না? ও মা, আপনার পাঁচটি কন্যা সন্তান আপনার মতের কথা শুনে, খবর শুনে হাউমাউ করে কানতে কানতে আপনার পাশে আসবে, মাথার মধ্যে হাত বুলাবে, মুখের মধ্যে হাত বুলাইবে, কান্দার বলবে, মা আমি তোমার পাশে আসলে তুমি আমার পাশে বসাইতে, মাগো কি খাবো, আমাদের কোনে বসাইবা কোনে শোয়াইবা ঠিক পাইতে না। ও মা, তোমার মাথার পাশে বসে কাঁদতেছি মা, একটা বার ডাক দাও। কিন্তু জনম দুঃখিনী মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, সন্তান মাতার কাছে বসে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে কানবে। আপনি আপনার সন্তান কানবে, আপনি কানে শুনতে পারবেন, বুক ফেটে যাবে, কথা বলতে পারবেন না। বলেন পারবেন কি? বলেন পারবেন? লক্ষ্য করেন, খেয়াল করে শুনেন, যেই জীবনে কোরআন নাই ওই জীবনের কোনো দাম নাই, আর যেই দেহের মধ্যে রুহ নাই ওই দেহের কোনো দাম নাই। কথা বলেন ঠিক না বেঠি? কথা বলেন ঠিক কিনা? ও মা,
আব্বা জান আদম আলাইহিস সালামকে বানানোর জন্য জিদ্দা থেকে মাটি আনলেন। এক খামচি মাটি যখন তুলেছিলেন আল্লাহর ফেরেশতা, এক খামচিতে 40 মণ মাটি উঠেছিলেন। সুবহানাল্লাহ। কয় মণ বলে? 40 মণ মাটি উঠেছিল। এই মাটি দিয়া আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে সেই মাটি রেখে দিলেন। আরশ থেকে বৃষ্টি পড়তে পড়তে আদি পিতা আদম আলাইহিস সালামের দেহটা রূপান্তর হয়ে গেল। সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রুহের জগৎ থেকে রূহটাকে নিয়ে আদি পিতা আদম আলাইহিস সালামের মাটির পিঞ্জরার মধ্যে প্রবেশ করাই দিলেন। সুবহানাল্লাহ। এই রূহ আদি পিতা আদম আলাইহিস সালামের মাটির পিঞ্জরা থেকে বের হয়ে গেলেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, রূহ রে, আমি যাচাই করে বাছাই করে পছন্দ করে আদমের মাটির পিঞ্জরায় তোকে দিলাম, রুহু রে তুই কেন বের হয়ে গেলি? রুহু ডাক দিয়া বলতেছেন, আল্লাহ আদমের বানাইছেন আপনি মাটি দিয়া, আর আমি রুহুটাকে বানাইছেন আপনি নূর দিয়া। হে মাবুদ, আমি নূরের তৈরি, আদমের মাটির পিঞ্জিরা বড় অন্ধকার, আমি রুহ অন্ধকারকে পছন্দ করি না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, মিনাজ জুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার। কার কথা? আল্লাহর কথা। এবং কোরআন আমাদের মানার দরকার আছে কিনা? চোখ রাখতে হবে কোথায়? কোথায় বলেন? কোরআনে চোখ রাখতে হবে। রাজি আছি তো? রাজি আছি। হাত উঠতে কষ্ট হচ্ছে নাকি? প্রধানমন্ত্রী আমার খালাম্মা যদি এসে যদি আপনাদেরকে নিজের হাতে হাতে যদি আপনাদেরকে কিছু বিতরণ করত, তবে হাত উঁচা করতেন ঠিকই। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার খালাম্মা যদি বলতো যার হাতখানা লম্বা হবে সে পুরস্কার পাবে, আল্লাহর কাছে বলতো আল্লাহ সবার হাতে থেকে আমার হাতটা উঁচা করতেন। কথা বলেন ঠিক কিনা? আমরা দুনিয়ার পুরস্কারের আশা করি, কবরের পুরস্কারের আশা করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? ওই দেখেন আমার আপা দাঁড়াইয়া গেছে, আরো উপরে উঠতে চায়। আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। দরকার হয় আমাদের মন, আমাদের কি জানান জানান, আমি বলবো, খেয়াল করেন, লক্ষ্য করেন, আমার আলোচনা ভাগ ভাগ করে হয়। কথা বলেন ঠিক কিনা? আমি বোঝাতে পারতেছি? আমি বোঝানোর মতো কথা বলি। খেয়াল করেন, যেই কথায় মানুষ শিক্ষা পায় ওই কথাগুলো আমি বলি। কথা বলেন ঠিক কিনা? আমার ইতিহাস আমি বলি না, আমার ইতিহাসটা আমি বলি না, আমার জীবনের ইতিহাস আছে। আমি ছোট্টবেলা থেকে আমি এই কোরআন বুকে করেছি, আলিয়াতে পড়াশোনা করেছি। আমার আজ থেকে 5 বছর আগে, 6 বছর আগে আমার দুটো চোখ অন্ধ হয়ে গিয়েছিল, একেবারে অন্ধ হয়ে গিয়েছিল আমার দুটো চোখ। আমি চোখে দেখতাম না। আল্লাহ পাকের কঠিন পরীক্ষা। আল্লাহর কাছে হাত তুলে কাঁদলাম আর বললাম, আল্লাহ এই ছোট্টবেলার থেকে কিছু বুঝতাম না, কিছু জানতেও পারতাম না, পড়তাম কিন্তু বুঝতাম না। আল্লাহ ওই সময় তোমার কোরআন বুকে করেছি আল্লাহ, এই চক্ষু দিয়া জীবনে জি বাংলা দেখি নাই, স্টার জলসা দেখি নাই, এই চক্ষু দিয়া শুধু কোরআন পড়েছি।
সন্ধ্যার সময় কোরআন তেলাওয়াত করতে করতে এশার আজান হইতো, এশার নামাজ পড়ে আবার কোরআন তেলাওয়াত করতাম, এশার নামাজ পড়ে আবার কোরআন তেলাওয়াত করতাম। এই কোরআন তেলাওয়াত করতে করতে আবার যখন তাহাজ্জুদের রক্ত হয়ে যাইতো, ওই সময় আবার তাহাজ্জুদের নামাজ পড়ে আবার কোরআন তেলাওয়াত করতাম। এইভাবে কোরআন তেলাওয়াত করতে করতে ফজরের আজান হয়ে যাইতো, ফজরের নামাজ পড়ে আবার কোরআন তেলাওয়াত করতাম, আবার এশার নামাজ পড়ে চাশতের নামাজ পড়ে তারপরে মোনাজাত করে বিছানা থেকে উঠতাম। ও মা বোনেরা, ছোট্ট ছোট্ট পোলাপানেরা দেখেছি তারা নিজেরা খুঁটি মুচি নিয়ে ধুলাবালি নিয়ে খেলা করে। মা, আমি কোনোদিন ওই খেলা করি নাই, আমি শুধু পড়াশোনা করেছি। ছোট্টবেলা থেকে পড়তে পারতাম না, সাদা কাগজটা নিয়ে পড়ার অভিনয় করতাম, পড়ার অভিনয় করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেছিলাম, আল্লাহ আমি তোমার কোরআনের বক্তা হতে চাই। আমার আল্লাহ আমার জবানটা কবুল করে নিয়েছেন, আমাকে কোরআনের বক্তা বানাইছেন। লক্ষ্য করেন আমার মা বোনরা, খেয়াল করেন, আপনাদের মতো যৌবন আমার আছে, আপনাদের মতো চেহারা শান্তি আল্লাহ যা দিয়েছেন আল্লাহ, কিন্তু এই কণ্ঠ নিয়ে কিন্তু আমি কোনো গানের স্টুডিওয় যাই নাই, আমি গান গাই নাই, আমি কোনো বিউটি পার্লারে যাই নাই, আমি কখনো কোনো পাখি জামা পরি নাই। আমার মা বোনরা সাদা মাথা পোশাক করতে হবে, আল্লাহর ভয় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। আমি তো পারলাম
কোরআন শরীফের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছে, হে মুসলমানরা, তোমরা যদি ঈমান মুসলমান হয়ে কবরে আসতে চাও, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে? কাকে? ও মা, অন্ধ অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে কান্দেছিলাম, আল্লাহ আমি তো তোমাকে ভয় করে কোনোদিন টিভি দেখি নাই, তোমাকে ভয় করে কোনোদিন রাস্তায় বেপরদায় ঘুরি নাই, ও আল্লাহ তোমাকে ভয় করে আমি কোনোদিন বিউটি পার্লারে যাই নাই, ও আল্লাহ আমি তোমাকে ভয় করে কোনোদিন কোনো ময় মুরব্বীকে অপমানিত করি নাই, ও আল্লাহ তোমাকে ভয় করে কখনো মা বাবাকে অসম্মান করি নাই, ও আল্লাহ তোমাকে ভয় করে একমাত্র তোমার কোরআনটা বুকে করেছি আল্লাহ, আমার আল্লাহ কবুল করেছেন। ও মা বোনেরা, একমাত্র কবরের ভয়ে কথা বলেন ঠিক না বেঠি? কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান সবাইকে আমাদের কোরআনের এই ভয় করতে হবে, কবরের ভয় করতে হবে, কোরআনটা বুকে করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ও মা, লক্ষ্য করেন, খেয়াল করেন শুনুন গো মা, আদি পিতা আদম আলাইহিস সালামের মাটির পিঞ্জিরায় যখন রুহটা দিলেন, এই রুহটা বের হয়ে গেল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, রুহ রে, আমার আদমের মাটির পিঞ্জিরায় আমি আল্লাহ পছন্দ করে তোরে প্রবেশ করাইয়া দিলাম। এ রুহু, কেন আদমের মাটির পিঞ্জিরা থেকে বের হয়ে গেলি? রুহু ডাক দিয়া বলে, আল্লাহ, আদমকে আপনি মাটি দিয়ে বানাইছেন আর আমাকে নূর দিয়ে বানাইছেন। আমি নূরকে বেশি পছন্দ করি, আলোকে বেশি পছন্দ করি, অন্ধকারকে ভালোবাসি না, পছন্দ করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, রুহুরে, আমার আদমের মাটির পিঞ্জিরায় যাইয়া আমার আরশের দিকে তুমি তাকাও। কোন দিকে? কোন দিকে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কাসাসুল আম্বিয়ার 10 খণ্ডের মধ্যে আপনারা পড়ে দেখবেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। এই রুহু, আদমের মাটির পিঞ্জিরায় যাইয়া আমার আরশের দিকে তাকাও। রুহটা আল্লাহর হুকুমে আদমের মাটির পিঞ্জিরায় যাইয়া ওই আরশের দিকে লক্ষ্য করলেন, তাকাইলেন। এমন সময় আব্বাজান আদম আলাইহিস সালামের হাসি আসলেন বেহেশতের থেকে। সুবহানাল্লাহ। কোন জায়গা থেকে? বেহেশতের থেকে হাসি আসলেন। আমরা হাসি দিয়ে কি বলি? হাসি দিয়ে কি বলি? খেয়াল করেন, এটা বেহেশতের থেকে আসে। আব্বাজান আদম আলাইহিস সালাম হাসি আসলেন ওই জান্নাত থেকে। আব্বাজান আদম আলাইহিস সালাম যখন হাসি দিলেন, সঙ্গে সঙ্গে জীবনটা পেয়ে গেলেন। আদি পিতা আদম আলাইহিস সালাম বললেন আলহামদুলিল্লাহ। কি বললেন? কি বললেন? আলহামদুলিল্লাহ। হে রব্বুল আলামিন, আপনি আমাকে মাটি দিয়ে বানাইয়া আমার মাটির দেহে আপনি রূহ দান করেছেন, আপনি আমাকে জীবন দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি আমাকে জীবন দান করেছেন। আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাম তিনি আমাদের আদি পিতা, তিনি আমাদের কি? কথা বলেন, আদি
আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন না সুবহানাল্লাহ। কয় পিতা? তিন পিতা। সুবহানাল্লাহ। আদি পিতা আদম আলাইহিস সালাম, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। আর আমাদের জন্মদাতা, কথা বলেন ঠিক কিনা?
আদি পিতা আদম আলাইহিস সালামের কিতাবও মানতে হবে,
ইব্রাহিম আলাইহিস সালামের আমাদের মুসলমানদের জাতির পিতা, সে কিতাব আমাদের মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের জন্মদাতাকেও মানতে, সম্মান করতে হবে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের জন্মদাতা পিতা যদি বলে যে নামাজ পড়া যাবে না, ওই পিতার ওই কথা শোনা যদি আমাদের জন্মদাতা বলে কোরআন মানা যাবে না, তাহলে শোনা যাবে? যাবে? পিতা মাতার হুকুম মেনে চলো মাগো, ছোট তুমি হবে না। পিতা মাতার হুকুম মেনে চলো মাগো, ছোট তুমি হবে না। কোরআন বিরোধী কথা বললে সেইটা মানা যাবে না। স্বামীর হুকুম মেনে চলো মাগো, ছোট তুমি হইবে না। স্বামীর হুকুম মেনে চলো মাগো, ছোট তুমি হইবে না। নামাজের বিরোধী কথা বললে সেইটা মানা। স্বামীর হুকুম মেনে চলো মাগো, ছোট তুমি হবে না। স্বামীর হুকুম মেনে চলো মাগো, ছোট তুমি হইবে না। পর্দার বিরোধী কথা বললে সেইটা মানা যাবে না। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? ছোট ছোট পানির ফুটায় শক্ত পাথর হয় যে ক্ষয়। ছোট ছোট পানির ফুটায় শক্ত পাথর হয় যে ক্ষয়। ধৈর্যের সাথে কোরআন পড়লে আল্লাহর জান্নাতে পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। বুঝতে পারছেন? খুশি হয়েছেন? খুশি হয়েছেন নাকি বেজার হয়েছেন? ছোট ছোট পানির ফুটায় শক্ত পাথর হয় যে ক্ষয়। ছোট ছোট পানির ফুটায় শক্ত পাথর হয় যে ক্ষয়। ধৈর্যের সাথে পর্দা করলে আল্লাহর জান্নাতে পাওয়া যায়।